এই নটারি, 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 কাটিজু মটে তিনখান লটারি। কেমনে হবে? সবাই তো আগ্রহ নিয়ে অপেক্ষা। এই কেউ আছেন নাকি? এই কেউ আছেন নাকি? এই নি পুরস্কার পাবে তে কে পুরস্কার পাবে? হাতত দেখো দি কতলা লটারি, কোনো বুঝা পালেন কি? ইফতারিত মনে হয় কেউ রোস্ট পাননি, মোর সাথে যোগাযোগ করেন। ডিম খাইতে অনীহা, ইয়ার পিছনের কাহিনী যদি শুনলেহেন, তাহলে ডিম আগুত গহনালেহেন। মরিচ আর পিঁয়াজ দে কতলা লিবা কহিল, যা ভাগ, মুই হিসাবটা দেখু। ও, তোমা তো ফের কইবেন, পারভেজ খালি ভিডিও করে বেড়াচ্ছে। এই যে মহা কাজ করছিনু। 8 এপ্রিল আঠারোর পূর্ণমিলনী ও ইফতার সন্ধ্যা পূর্ণিমা কমিউনিটি সেন্টারে সবার সহযোগিতায় সম্পূর্ণ করার উদ্দেশ্যে সবাই সমবেত হওয়া। লটারির বাস্ক হারা যাবে নি, এতি যাই হয়ে যাও। এ মোর তাহলে আরেকটা বিরিয়ানির প্যাকেট লে আয় তাড়াতাড়ি। আমরা সবাই জানি গতবার যারা ছিলাম না, এবার অনেকেই থাকার চেষ্টা করছি আর অনেকেই উপস্থিত থাকতে পারি নাই। কিন্তু একটা সব থেকে বড় কথা কি জানেন, বান্ধবীলা লে আইছে উমার ছোয়ালা, কিন্তু হামরা এলাও পর্যন্ত বিহাই করবার ননি। ও হ্যাঁ, গতবার মামুন মামা ছিল, সাকিব মামা ছিল, কিন্তু তারা এখন দেশের বাইরে। আরো অনেকেই উপস্থিত থাকতে পারেনি, তাদের জন্য ভালোবাসা অবিরাম। তারপরে প্যাকেট করার দায়িত্বে যারা ছিল তাদের প্রতি ভালোবাসা অবিরাম, তারা নিঃস্বার্থভাবে আমাদের জন্য কাজ করে গেছেন। কিন্তু কথা হচ্ছে, ইফতারের সময় তোমরা ডিম খাইতে কিন্তু অনীহা প্রকাশ করছিলেন। যারা অনীহা প্রকাশ করছিলেন তাদের উদ্দেশ্যে কয়েকটা কথা। আমরা সচরাচর অনুষ্ঠান বাড়ি বা বিয়ে বাড়ি বা ইফতার পার্টিতে ডিম খাইতে কিন্তু অনীহা প্রকাশ করি। এই যে ফার্মে যায় কষ্ট করে পিওর অথেন্টিক ডিম আনার কাহিনী যদি তোমরা দেখলেহেন, তাহলে অবশ্যই ডিমটা আগুত খালেহেন। ও হ্যাঁ, আমার ইফতার পার্টি শেষে লটারির আয়োজনও করা হয়েছিল। মুই কাটিজু মটে তিনখান লটারি, মুই কেমনে পাম? আর এতি দেখদি ওয়া কতলা লটারি কাটিছে, ওয়া নি পাবে তে কে পাবে? লটারি ড্র করবার সুম যে ফের কাহিনী, লটারি তুলিছে 186 আর মোর ছে 168। এই যে মুই চিল্লার, মুই পাইজু, মুই পাইজু, ওঠে জানে মোক দে মাইর। SSC 2018 batch ইফতার সন্ধ্যা ও পূর্ণমিলনীতে আমরা উপস্থিত থাকতে পেরে অনেক আনন্দিত এবং যারা উপস্থিত থাকতে পারি নাই তাদেরকে আমরা খুব খুব মিস করছি। তারপরে প্রিয় স্যারের সাথে কিছু মুহূর্ত, বন্ধুদের সাথে কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি, তারপরে সর্বশেষ লটারি ড্র এবং সর্বশেষে ভাব বিনিময়, সব মিলাই আমরা ইফতার সন্ধ্যায় সমবেত হতে পেরে অনেক অনেক আনন্দিত। দেখছেন না, দেখছেন না, এই ছোটা ইফতার পার্টি থাকপার তাহানে এলাও পর্যন্ত নতুন পাঞ্জাবিটার স্টিকার খানো নি এলাও ফেলা দেয়। যারা উপস্থিত থাকতে পারেন নাই তারা আমার ভিডিও দেখলে একটু হইলেও উপস্থিত থাকার ফিল পাবেন।
তো যাক, ইতিমধ্যে আমরা আমাদের আঠারোর পূর্ণমিলনী ও ইফতার সন্ধ্যা সম্পূর্ণ করলাম এবং কি সবাই
যাই হোক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সে অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।